আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমরা লেসন দুই নিয়ে আজকে কথা বলবো। সব কিছু এখানে বলতেছে Flora's First Day at School, অর্থাৎ স্কুলে ফ্লোরার প্রথম দিন। এখানে আমাদের কিছু কিওয়ার্ড দেওয়া আছে। হুম রিকল, রিকল মানে হচ্ছে মনে করা বা স্মরণ করা। তারপর হচ্ছে অ্যাড, অ্যাড মানে হচ্ছে যোগ করা। তারপর হচ্ছে চ্যাট, চ্যাট মানে হচ্ছে খুশ গল্প করা। ওকে, এরপর কি বলতেছে? বলতেছে যে talk about the picture and read the story. Talk about the picture মানে ছবিটি সম্পর্কে কথা বলো এবং রিড the story এবং গল্পটি পড়ো। এই সম্বন্ধে একটা গল্প আছে, এই গল্পটা আপনাদের পড়তে হবে। এখানে বলা হচ্ছে the next week Rabi comes to visit Flora in her house. আচ্ছা, এখানে নেক্সট হচ্ছে পরবর্তী অর্থ, তারপরে উইক, উইক অর্থ সপ্তাহ, আরবিতে নাম, কামস অর্থ আসা বা আসে, এখানে ভিজিট অর্থ হচ্ছে যে পরিদ বা মানে ভিজিট মানে এমনিতে পরিদর্শন, এখানে টু ভিজিট অর্থ হচ্ছে দেখা করতে। Okay, Flora in her house, house মানে বাড়ি, মানে ইন হার হাউস মানে হচ্ছে তার বাড়িতে। ওকে, তাহলে অর্থটা দাঁড়াচ্ছে যে নেক্সট উইক পরের সপ্তাহে হারাবি কামস টু ভিজিট, হারাবি ফ্লোরার বাড়িতে আসে তার সাথে দেখা করতে। এটাই হচ্ছে এই বাক্যটার আমাদের অর্থ। ওকে, এরপরে আসে আপনি কি বলতেছি they are having a chat. এখানে দিয়ে মানে হচ্ছে তারা, আর হেভিং অর্থ হচ্ছে যে করছে, আর হেভিং চলমান কাজ বোঝাচ্ছে এটা, আর হেভিং। এখানে হচ্ছে যে চ্যাট মানে হচ্ছে খোঁজ গল্প বা গল্প করা। তাহলে they are having a chat মানে তারা খুশ গল্প, তারা গল্প করছে, এখানে গল্প করছে কথাটা উল্লেখ করবো আমরা। Can you remember your first day at school Flora? Farabi asks. মানে ফ্লোরা হচ্ছে যে ফারাবিকে, ফারাবি জিজ্ঞাসা করতেছে ফ্লোরাকে, can you remember. আচ্ছা, ক্যান মানে হচ্ছে কি? ক্যান মানে পারা, ইউ মানে তুমি, রিমেম্বার মানে কি মনে করা বা স্মরণ করা, ইউ মানে তোমার, ফার্স্ট মানে হচ্ছে প্রথম, ডে দিন, অ্যাট স্কুল। ওকে, তাহলে আসমা আসমা হচ্ছে জিজ্ঞাসা করা, হ তাহলে ফ্লোরা তুমি কি তোমার স্কুলের প্রথম দিনের কথা মনে করতে পারো? Can you remember, তুমি কি মনে করতে পারো your first day তোমার প্রথম দিন, ফার্স্ট ডে অ্যাট স্কুল স্কুলের প্রথম দিন। তো ফারাবি জিজ্ঞেস করলো, অর্থাৎ ফারাবি ফ্লোরাকে জিজ্ঞাসা করতেছে, ফ্লোরা তুমি কি তোমার স্কুলের প্রথম দিন দিনের কথা মনে করতে পারো?
এরপর Oh yes, I can, Flora says. ও মানে ইয়েস, হ্যাঁ, আই আমি, ক্যান মানে পারা, ফ্লোরা সেস মানে ফ্লোরা বললো, সেস মানে বলা। হুম তারপর হচ্ছে যে ও হ্যাঁ, আমি পারি, ফ্লোরা বলে। I can recall exactly what happened. আচ্ছা, এখানে ক্যান মানে হচ্ছে পারা, রিকল মানে হচ্ছে মনে করা বা স্মরণ করা, এক্স্যাক্টলি মানে হচ্ছে হুবাহু, মানে ঠিকঠাক, এক্স্যাক্টলি মানে হচ্ছে হুবাহু, হোয়াট মানে কি বা যা, হ্যাপেন্ড মানে হচ্ছে যে ঘটেছিল। হুম এটি আছে। তাহলে এখানে অর্থটা দাঁড়াচ্ছে এরকম যে ঠিক কি ঘটেছিল তা আমি তা মনে করতে পারি। ঠিক ঠিক, what happen, কি ঘটেছিল বা যা ঘটেছিল আমি তা মনে করতে পারি, I can recall. ওকে, তারপরে আসেন, Would you like to hear it? মানে উড you like মানে হচ্ছে তুমি কি পছন্দ করবে, হেয়ার মানে হচ্ছে যে শোনা, আর এই যে টু হেয়ার মানে শুনতে, হ্যাঁ, আর ইট মানে ইহা। অর্থাৎ দাঁড়াচ্ছে যে তুমি কি এটা শুনতে চাও, এটি এই লাইনটার অর্থ এটাই দাঁড়াচ্ছে যে উড you like to, তুমি কি শুনতে চাও, হেয়ার ইট, ইহা, তুমি কি ইহা শুনতে চাও। তারপরে কি বলতেছে, আইট, I would কথাটাকে আমরা কি বলবো, I'd love to, says Farabi. মানে এটা কি, আইড লাভ টু, এই কথাটার অর্থ হচ্ছে যে আমি শুনতে পছন্দ করব বা ভালোবাসবো। হুম আমি শুনতে পছন্দ করব বা ভালোবাসবো, এই পুরো লাইনটার অর্থ এটাই। সেস মানে বললো ফারাবি মানে ফারাবি। তাহলে হচ্ছে হচ্ছে প্লিজ টেল মি, প্লিজ মানে হচ্ছে দয়া করে, টেল মি মানে কি আমাকে বলো। অর্থাৎ পুরো লাইনটির অর্থ দাঁড়াচ্ছে যে আমি শুনতে খুব পছন্দ করব, ফারাবি বলে, বলে হবে এখানে সেস ফারাবি যেটা হচ্ছে। তারপর হচ্ছে যে দয়া করে আমাকে বলো, প্লিজ টেল মি, দয়া করে আমাকে বলো, এটা হচ্ছে অর্থ। ওকে, এবার আসেন, এবারে আমাদের অর্থ কি দাঁড়াচ্ছে যে এখানে বলতেছি যে ওকে সেস ফ্লোরা, It was two thousand six. I was then six years old. আচ্ছা, এতটুকু আমরা অর্থ করি। ওকে, ঠিক আছে। সেস মানে বলা, ইট মানে তো ইহা, তবে এখানে ওয়াজ মানে ছিল, টু থাউজেন্ড সিক্স মানে দুই হাজার ছয় সালের কথা, দেন মানে তখন, সিক্স ইয়ার্স মানে ছয় বছর, ওল্ড মানে হচ্ছে বয়স যাকে, তাই না? তাহলে এই বড় লাইনটার অর্থ দাঁড়াচ্ছে এই যে ওকে মানে কি ঠিক আছে। সেস ফ্লোরা, ফ্লোরা বলে, It was two thousand six মানে এটা ছিল দুই হাজার ছয় সাল। I was then six years old, তখন আমার বয়স ছিল কত বছর? ছয় বছর। ওকে, তারপর আসেন, One day my mother said, Flora, you are going to start your school tomorrow. এখানে ওয়ান ডে মানে আছে একদিন, my mother আমার মা, সেইড মানে বললো, Flora you are going to, এখানে you are going to এই কথাটা দ্বারা বোঝাচ্ছে যে তুমি যাচ্ছ, হুম, ভবিষ্যৎকাল। You are going to start your school, start মানে শুরু করা, আর টুমরো মানে কি আগামীকাল। অর্থাৎ একদিন আমার মা বলল, One day my mother said, একদিন আমার মা বলল, Flora, you are going to start your school tomorrow, মানে ফ্লোরা আগামীকাল তুমি তোমার স্কুল শুরু করতে যাচ্ছ। এটা ছিল অর্থ। এরপর আসেন, I was very excited, অর্থ কি আই না আমি, ওয়াজ মানে ছিলাম, ভেরি খুব, এক্সাইটেড মানে হচ্ছে যে উত্তেজিত বা খুব আনন্দিত আনন্দিত। তাহলে I was very excited অর্থ দাঁড়াচ্ছে যে আমি খুবই বা খুব উত্তেজিত ছিলাম। হুম তারপর I couldn't think of anything else, আমি কুডেন্ট মানে পারছিলাম না, থিঙ্ক মানে চিন্তা চিন্তা করা, এনিথিং মানে হচ্ছে অন্য কিছু, এনিথিং এলস মানে হচ্ছে অন্য কিছু। হুম তাহলে অর্থ দাঁড়াচ্ছে যে আমি অন্য কিছু চিন্তা করতে পারছিলাম না। I could not think of anything else, আমি অন্য কিছু চিন্তা করতে পারতেছিলাম। ওকে, তারপরে I was always thinking about the school, the teachers and the students of our school.
অলওয়েজ মানে কি সবসময়, থিঙ্কিং মানে হচ্ছে যে ভাবছিলাম, আর অ্যাবাউট মানে সম্পর্কে, স্কুল মানে বিদ্যালয়, বা টিচার মানে হচ্ছে যে শিক্ষকগণ, অ্যান্ড ছাত্রছাত্রী, students of our schools school sorry. তো অর্থটা কি দাঁড়াচ্ছে তাহলে? অর্থ দাঁড়াচ্ছে যে আমি সবসময় স্কুল, শিক্ষক এবং আমাদের স্কুলের ছাত্রছাত্রীদের কথা ভাবছিলাম। I could not even sleep well that night. মানে মানে ইভেন মানে হচ্ছে যে এমনকি, স্লিপ মানে হচ্ছে যে ঘুমানো, ওয়েল মানে হচ্ছে ভালো করে, আর দ্যাট মানে that night হচ্ছে যে সেই রাতে, that night সেই রাতে। তাহলে দাঁড়াচ্ছে যে এমনকি আমি সেই রাতে ভালো করে ঘুমাতেও পারিনি। এরপরে আসেন, The next morning my mother woke woke up early in the morning. Next morning মানে হচ্ছে যে পরদিন সকালে, my mother আমার মা, মাদার মা, ওক আপ, চলুন তাহলে woke sorry woke me up, hmm woke me up এর উচ্চারণটা হচ্ছে যে আমাকে জাগিয়ে দিলেন। আর্লি মানে হচ্ছে যে খুব ভোরে বা তাড়াতাড়ি, ইন the morning সকালে। তাহলে পুরো লাইনটির অর্থ দাঁড়াচ্ছে এরকম যে পরদিন সকালে আমার মা আমার আমাকে খুব ভোরে জাগিয়ে দিলেন। কি দাঁড়াচ্ছে? পরদিন সকালে, the next morning পরদিন সকালে, my mother আমার মা, woke me up early in the morning খুব ভোরে জাগিয়ে দিলেন। Okay, I had a bath and put on my best clothes. Clothes হবে এখানে। হ্যাড এ বাথ মানে হচ্ছে যে গোসল করলাম, আর পুট অন মানে হচ্ছে যে পরিধান করলাম বা পরলাম, my best মানে হচ্ছে সবচেয়ে ভালো, ক্লোথস মানে হচ্ছে যে পোশাক আশাক। তার মানে দাঁড়াচ্ছে যে আমি গোসল করলাম এবং আমার সবচেয়ে ভালো পোশাকটি পরলাম। এই লাইনটার অর্থ দাঁড়াচ্ছে এটা। Okay, then I had breakfast and started for the school with my mother. Okay, তাহলে অর্থ কী রয়েছে? দেন তারপর, I had breakfast, had breakfast মানে সকালে নাস্তা করলাম, ব্রেকফাস্ট মানে সকালের নাস্তা, যেহেতু হ্যাড আছে তার হচ্ছে পড়লাম, অ্যান্ড স্টার্টেড ফর মানে রওনা হলাম, the school উইথ my mother, আমি স্কুলে রওনা হলাম উইথ my mother, আমার মায়ের সাথে। অর্থাৎ তারপর তারপর আমি সকালের নাস্তা করলাম এবং আমার মায়ের সাথে স্কুলের উদ্দেশ্যে রওনা হলাম। ওকে, এরপর আসেন, The school was not very far from our home. এখানে ওয়াজ not মানে হচ্ছে ছিল না, ভেরি ফার মানে হচ্ছে যে খুব দূরে, ফ্রম মানে হচ্ছে যে থেকে, our home মানে বাড়ি, মানে স্কুলটি আমাদের বাড়ি থেকে খুব বেশি দূরে ছিল না। ওকে, এবার আসে, So we walked all the way. So মানে হচ্ছে যে তাই, উই মানে আমরা, ওয়াকড মানে হচ্ছে হেঁটেছিলাম, অল the way মানে হচ্ছে যে পুরোটা পথ, তাই আমরা পুরোটা পথ হেঁটে গিয়েছিলাম। এটি হচ্ছে আমাদের এই প্যাসেজের অর্থ।